হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে হাজির হলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে। তা হলো অ্যান্ড্রয়েড এলইডি টিভিগুলো যদি কখনো উল্টা হয় তাহলে আপনারা কিভাবে সমস্যার সমাধান করবেন। চলুন দেরি কেন আর যাই মূল ভিডিওতে। তা আমরা আবারও ফিরে আসলাম ভিডিওর মাঝে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড টিভির ছবিগুলো উল্টা আসতেছে, প্রোগ্রামগুলো লেখাগুলো সব উল্টা আসতেছে। তা উল্টা আসতেছে কি কারণে? রিমোট অবশ্যই উল্টা পাল্টা টেপার কারণে উল্টা আসতেছে। দেখেন ছবির মাথাটা নিচের দিকে আর পাগুলো উপরের দিকে, তার কারণ টিভিটা সোজা করেই বসানো আছে, কিন্তু লেখাগুলো সব উল্টা আসতেছে, ছবিটাও উল্টা আসতেছে। তা কি কারণে উল্টা আসতেছে, তা আমরা কিভাবে এটা সমস্যাটা সলভ করি আপনারা দেখতে থাকুন। দেখেন সিগন্যালটাও উল্টা আসতেছে। তা এই রিমোটটা দেখেন আপনারা, এইখানে রিমোট। তা যদি কথায় বার্তায় ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। কোথায় থেকে সার্ভিস মোডে ঢুকবেন, ঢুকে আপনারা এই প্রোগ্রামটা উল্টা প্রোগ্রামটা সোজা করবেন, তা আমি আপনাদের দেখাবো। তা আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তা এইখানে দেখেন যে রিমোটটার অনেকগুলো ফাংশন আছে, তার মধ্যে একটা ফাংশন আছে মেনু। তা দেখতে পাচ্ছেন আমরা মেনু বাটনটা যখন চাপ দিয়েছি তখন দেখেন মেনু বাটনটা উপরে চলে গেছে। দেখেন আবার ফলো করেন, যখন আমরা মেনুতে চাপ দিয়েছি তখন দেখেন, তা আমরা যখন মেনু বাটনটা চাপ দিলাম দেখেন মেনু বাটনটাও প্রোগ্রামটা উপরের দিকে। তা আপনারা কিভাবে সার্ভিস মোড বাইর করবেন তা আপনারা এদিকে ফলো করেন। আপনারা মেনু বাটন চাপ দেবেন, প্রথম মেনু বাটন চাপ দিয়ে সাথে সাথে আপনারা ডাবল ওয়ান মেনু চাপ দিয়ে ডাবল ওয়ান ফোর সেভেন চাপ দেবেন সাথে সাথে। তাহলে দেওয়ার পরে এরকম আপনাদের প্রোগ্রাম আসবে। তা এরকম যখন আপনাদের প্রোগ্রাম আসবে, তা এই প্রোগ্রামের এখন আপনারা আপ ডাউন করবেন, আপ বা ডাউন করে আপনারা নিয়ে যাবেন প্যানেল সেটিংয়ে। প্যানেল সেটিংয়ে যখন যাবেন তখন আপনারা দেখেন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় দেখতে পাচ্ছেন, ছয় নম্বরে দেখেন ছয় নম্বরে সাত নম্বরে প্যানেল সেটিং। তা সাত নম্বরে আপনার প্যানেল সেটিংয়ে যাবেন, এইভাবে আপ ডাউন করবেন। দেখেন আপ ডাউন করার পরে যখন যেখানে দেখবেন প্যানেল সেটিং, এই প্যানেল সেটিংয়ে আপনারা মাঝখানের বাটনটা চাপ দেবেন। মাঝখানের বাটনটা চাপ দেওয়া হলে আপনারা ভালো করে নিয়ে যাওয়া দেখেন নিচের দিকে যখন যাবেন প্যানেল সেটিং, প্যানেল সেটিংয়ে যাবেন। এরকম প্যানেল সেটিংয়ে যাওয়ার পরে আপনারা মাঝখানের বাটন চাপ দেবেন। মাঝখানের বাটন যখন চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনাদের এরকম একটা প্রোগ্রাম আসবে। এরকম প্রোগ্রাম আসার পরে আপনারা এখান থেকে আপনারা আবার আপ ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন মিরর একটা অপশন আছে, মিরর দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার একটা মিরর অপশন আছে। এই মিরর অপশনের পাশে এই দেখেন একটা মিরর অপশন, এই মিরর অপশনের সাইডে এখানে লেফট লাইট রাইট আছে, তা আপনারা এখানে লেফট রাখবেন, তাহলে আপনাদের ছবিটা উল্টা হবে না, সোজা হবে। তা আপনারা দেখেন আমরা চাপ দিতেছি, এইখানে যাওয়ার পরে দেখেন এখানে, হ্যাঁ এইখানে যখন যাবেন তখন আপনারা এইভাবে ডাইন বাম করবেন। ডাইন বাম করলে দেখবেন যে আপনাদের লেখাটা ঠিক হয়ে যাবে। তা আমরা এখন বন্ধ করে নিলাম, বন্ধ করে আবার চালু করব, আমাদের লেখাটা ঠিক হয়েছে কি না আমরা দেখব। তা যদি ঠিক না হয়, এখানে যে তিনটা প্রোগ্রাম আছে এখনও দেখেন আমাদের এটা ঠিক হয় নাই, তার কারণ এখানে আরও দুইটা অপশন আছে। এই দুইটা অপশনে আপনারা ডাইন বাম চাপ দেবেন। ডাইন বামে চাপ দিলে, ডাইনে বা অথবা বামে চাপ দিলে এই প্রোগ্রামটা চেঞ্জ হয়ে যাবে। তো এই প্রোগ্রামটা যখন চেঞ্জ হবে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এপাশে দেখেন আবারও চেঞ্জ করে বন্ধ করলাম। আমরা একটা করে প্রোগ্রাম চেঞ্জ করব, যদি আমরা যেহেতু লেখা বুঝতেছি না সেহেতু আমরা আবার প্রোগ্রামটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আবার রিমোটটা রিমোটে টিভিটা অন করলাম। দেখেন আপনারা টিভিটা অন করার সাথে আমাদের লেখাটা ঠিক মতো এসেছে। তা দেখেন আমাদের লেখাগুলো সব সোজাভাবে এসেছে, তার মানে এলইডিটা এখন ঠিক হয়ে গেছে। তা আমাদের যে লেখাগুলো উল্টা ছিল বা ছবিগুলো উল্টা ছিল, ছবিগুলো এখন ঠিক হয়েছে। তা যাই হোক, কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি আপনাদের এই ভিডিওটাতে সামান্যতম উপকার হয়ে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তা আজকে এলইডির এই পর্যন্তই ভিডিওটা ছিল। দেখেন আপনারা এইভাবে আপনাদের যদি কখনো এলইডির লেখা বা ছবি উল্টা হয় কখনো রিমোটে চাপ খেয়ে, তাহলে আপনারা এইভাবে ঠিক করতে পারবেন। তা আমরা দেখেন এখানে এখন মেনু লেখাটাও ঠিক আছে, এখন টিভির সব প্রোগ্রাম ঠিকঠাক মতো আছে। তা আপনারাও এইভাবে। তা এখন মেনু বাটনটা আমরা চাপ দেওয়ার পরে দেখেন মেনুর নিচের দিকে আছে, আগে মেনুটা কিন্তু উপর সাইডে ছিল। তা এদিকে দেখেন আমরা আবারও সার্ভিস মোডটা বাইর করতেছি। আপনাদেরকে আবারও বলতেছি সার্ভিস মোডটার ব্যাপার। মেনু একবার চাপ দিবেন, ডাবল ওয়ান চাপ দেবেন, মানে একবার মেনু চাপ দিয়ে দুইবার ওয়ান চাপ দেবেন, তারপরে একবার ফোর চাপ দেবেন, তারপরে একবার সেভেন চাপ দেবেন। দেওয়ার পরে আপনাদের প্রোগ্রামটা আসবে। তা দেখেন আমরা এখন আবারও চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে আপনাদের দেখেন এই যে menu double one four seven চাপ দেওয়ার পরে আমাদের মেন ইয়া প্রোগ্রাম অপশনটা আসবে, সার্ভিস মোডটা। সার্ভিস মোডটা আসলে আপনারা তারপরে এটাতে কাজ করবেন। দেখেন সার্ভিস মোডটা তখন এখন বাম পাশে এসেছে। তা এইভাবে আপনারা সার্ভিস মোড বের করে যদি কখনো উল্টা হয়, কখনো যদি অফ হয়ে যায়, কখনো কালার চেঞ্জ হয়ে যায়, তাহলে এদিকে অনেক প্রোগ্রাম আছে, আপনারা সব প্রোগ্রাম ঠিক করতে পারবেন প্যানেল সেটিংয়ে যেয়ে। প্যানেল সেটিংয়ে যে আপনারা প্যানেলের যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রাম আপনারা এখানে ঠিক করতে পারবেন।
তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা সামান্যতম দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।